এই ৫টি খাবার খান সকালে নাস্তা না করে, শরীরে ছোট বড় কোনো রোগ হবে না ইনশাল্লাহ। সকালে নাস্তার পূর্বে এই ৫টি খাবার খেলে সারা দিন আপনি ফিট থাকবেন। রোগ, ব্যথা, জীর্ণতা কি জিনিস তা আপনি একদম ভুলে যাবেন। কাঁচা আদা প্রতিদিন সকালে ১ ইঞ্চি পরিমাণ ভালো করে চিবিয়ে খেতে হবে। মনে রাখবেন, আদাটা মুখের মধ্যে দীর্ঘক্ষণ রেখে চিবোতে হবে। এতে আদার গুণাগুণ পুরো শরীরে ছড়িয়ে পড়বে। এর সবচেয়ে বড় উপকার হচ্ছে বাতের ব্যথা, হাড়ের ব্যথা সহ সকল ব্যথা দূর করবে এবং গ্যাস্ট্রিকের যে ব্যথা সেটা সকালবেলায় ক্লিয়ার হয়ে যাবে। আবার যাদের মাথা ব্যথা, সর্দি, কাশি, শ্বাসকষ্ট এই ধরনের সমস্যা রয়েছে, তারাও এই কাঁচা আদা খেলে আরোগ্য লাভ করবেন। যারা অনেক বেশি রোগা বা দুর্বল তারা কাঁচা আদা খাবেন, আপনি ইনস্ট্যান্ট এনার্জি পাবেন। কাঁচা হলুদ প্রতিদিন সকালে কেউ যদি ১ ইঞ্চি পরিমাণে কাঁচা হলুদ চিবিয়ে খেতে পারেন, তাহলে ৪৬টি রোগ কখনোই আপনার ধারে কাছে ঘেঁষতে পারবে না। এবার আপনিই বলুন, এই কাঁচা হলুদ যদি ৪৬টি রোগ থেকে আপনাকে রক্ষা করতে পারে, তাহলে আপনার সুস্থ থাকতে বাধা কোথায়? আপনার শরীরে যত ধরনের রোগ আছে সব রোগ থেকে মুক্তি পাবেন মাত্র এক টুকরো কাঁচা হলুদ চিবিয়ে খেলে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কোষ্ঠকাঠিন্য দূর হওয়া এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে শরীরের ত্বকে র্যাশ পড়ে যাওয়া, চামড়া উঠে যাওয়া, চুলের গোড়াতে খুশকি জমে যাওয়ার সমস্যা দূর হবে এবং দাঁতের সকল ধরনের ব্যথা থেকে মুক্তি পাবেন এই কাঁচা হলুদ খেলে। এছাড়াও কিডনি, লিভারের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে, বর্তমান সময়ে অনেক নিউট্রিশনিস্টরা বলেন ডায়াবেটিসের মাত্রা কমাতে কিছুটা কাঁচা হলুদ খাওয়ার জন্য। তবে মাথায় রাখতে হবে, একসাথে আদা বা কাঁচা হলুদ খাবেন না। একদিন যদি আদা খান, পরের দিন কাঁচা হলুদ খেতে পারেন। কাঠবাদাম, ৪টি কাঠবাদাম পানিতে ভিজিয়ে রাখুন এবং সকালবেলা এই হলুদ ও আদার সঙ্গে কাঠবাদাম ও খুব ভালো করে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিন। আপনি চাইলে কাঠবাদামের উপরের খোসা ছাড়িয়ে খেতে পারেন, তবে খোসা সহ খেলে উপকার বেশি। প্রতিদিন আপনি যদি ৪টি করে কাঠবাদাম খেতে পারেন, তাহলে আপনার হার্ট অত্যন্ত ভালো থাকবে। যাদের হাই ব্লাড প্রেশার, তারা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে পারবেন এবং ভুলে যাওয়ার সমস্যা, অমনেশিয়া যেটাকে বলে স্মৃতিভ্রম, সেটা দূর হবে এবং আপনার স্মৃতিশক্তি প্রখর হবে।
রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পাবে। আপনারা চাইলে শিশুদেরকেও এই কাঠবাদাম গুঁড়ো করে খাওয়াতে পারেন। ডিম। প্রতিদিন সকালে অবশ্যই একটি করে ডিম সিদ্ধ খাবেন। মনে রাখবেন, এটা যেন দেশি সিদ্ধ ডিম হয়। আপনি বাজারে খোঁজ করলে অর্গ্যানিক ডিম পাবেন। মনে রাখবেন, অর্গ্যানিক ডিম সেই মুরগিগুলো দেয় যেই মুরগিগুলোকে কোনো রকম ইনজেকশন এবং ট্যানারি বর্জ্য খাওয়ানো হয়। এতে করে এই ডিমেও কোনো ক্ষতিকর উপাদান পাওয়া যায় না। তো আপনি প্রতিদিন একটি করে ডিম খেলে আপনার হার্ট সুস্থ থাকার পাশাপাশি হাই ব্লাড প্রেশার এবং হাই কোলেস্টেরল একদম নিয়ন্ত্রণে থাকবে। প্রতিদিন সকালে আপনি ঘুম থেকে উঠেই এক গ্লাস কুসুম গরম পানি পান করবেন। মনে রাখবেন, এই কুসুম গরম পানি পান করা ৩০ মিনিট পরে যে কোনো ধরনের নাস্তা আপনি খাবেন, ৩০ মিনিটের আগে খাবেন না। আপনি চাইলে এই মধ্যবর্তী ৩০ মিনিট কিছুটা ব্যায়াম করতে পারেন। এভাবে আপনার শরীর থেকে সমস্ত বর্জ্য পদার্থ বের হয়ে যাবে। যাদের বয়স ১০ বছরের নিচে তারা এক গ্লাস পানি পান করবেন। যাদের বয়স ১৮ বছরের ওপরে তারা ১ লিটার গরম পানি পান করলে সারা জীবন সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আলোর পথ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার, এভাবেই সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি যদি বিশ্ব বাংলার পেজটিকে ফলো না করে থাকেন তাহলে এখনই ফলো করুন। ধন্যবাদ।